আজকে সিদ্ধান্ত নিছি রাগ কইরা ঘরের জিনিসপত্র সব কেটে ফেলবো, তাই কেচি ফিতা সব কিছু নিয়ে চলে আসছি। সবাই কি ভাবছেন আমি আমার জামাইয়ের সাথে রাগ করে সব কেটে ফেলতেছি? আরে না, আমার জামাই অনেক ভালো মানুষ, তার সাথে রাগ করার কোনো অপশনই আমার থাকে না। কারণ আমি যখন রাগ করি তখন সে একদম চুপ হয়ে যায়, একদম শান্ত হয়ে থাকে, যাতে আমি তাকে যা খুশি তাই বলতে পারি, কিন্তু সে কখনোই কিছু বলে না। ওই রকম মানুষের সাথে কি মানুষ রাগ করে বলেন তো? তাহলে কার সাথে আজকে রাগ করছি বলেন? বারো হাতের এত সুন্দর একটা কাতান শাড়ি নিয়েছি, আজকে এটা আমি কেটে ফেলবো, কিন্তু রাগ করেছি। কার সাথে রাগ করেছি দেখেন কি একটা অবস্থা। ইঁদুর বাবাজি আমার এত সুন্দর শাড়িটাকে কেটে ফেলছে, একদম ফুটা করে ফেলছে। এখন এটা কি ফেলে দিব বলেন তো? এত সুন্দর একটা শাড়ি, সেটা কি আমি ফেলে দিতে পারি? আমি যেহেতু এত সুন্দর করে ড্রেস তৈরি করতে পারি, শাড়িটা দিয়ে আমি সুন্দর একটা ড্রেস তৈরি করেই ফেলি। কি বলেন সবাই, কেমন হবে? শাড়িটাকে আমি পাটে পাটে কাটিং করে নেব। এর জন্য আমি আঁচলটাকে আলাদা করতেছি, কারণ আঁচলটার মধ্যে অনেক সুন্দর কাজ ছিল। যেহেতু এটা কাতান শাড়ি, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু শাড়িটার একটা ঘটনা আছে। ঘটনা হচ্ছে শাড়িটা পঁচিশ বছর আগের কেনা, আমার বিয়ে হওয়ার পরে প্রথম শাড়ি, আর আমার জীবনে প্রথম কেনা শাড়ি এটা। আর এটা আমার হাজব্যান্ড কিনে দিছিল বিয়ের পর পর। এটা শাড়িটার বয়স হয়েছে পঁচিশ বছর। যেহেতু আমি শাড়িটা অনেক যত্ন করে রাখছিলাম, কিন্তু কীভাবে যেন ইঁদুর কেটে ফেলছে। কিন্তু আমি তো পুরনো জিনিস ফেলে দেওয়ার মতো মানুষ না, অনেক সুন্দর করে এটা দিয়ে আমি একটা গাউন তৈরি করে ফেলবো। যেহেতু নিজে এত সুন্দর করে কাজ পারি, তো এটা ফেলে দিব কেন বলেন তো? শাড়িটা দিয়ে একটা ইউনিক গাউন তৈরি করবো, আর গাউনটার ডিজাইনটাও একটু আনকমন হবে। সবাই দেখার অপেক্ষায় থাকেন, পরবর্তীতে দেখতে পারবেন যে গাউনটা কিভাবে কি করলাম আমি, কত সুন্দর হয়েছে, সেটা এই ভিডিওতে আমি দেখাবো আজকে কাটিং। আর বারো হাতের একটা শাড়ি দিয়ে কিভাবে গাউন তৈরি করবেন, যারা মোটামুটি দর্জি কাজ পারেন তারা কিন্তু অনায়াসেই এগুলো তৈরি করতে পারবেন। গাউনটাকে আমি আমার কোমরের মাপ অনুযায়ী, মেজারমেন্ট অনুযায়ী ভাঁজ করে নিয়েছি। আর ভাঁজ করে কিন্তু সাইড থেকে মাপ দিয়ে কেটে নিলেই কিন্তু নিচের পাটটা তৈরি হয়ে যায়। আর নিচের যেই পাইটটা আছে, যে পাইটটা ডিজাইন করা, সেটা কিন্তু থেকে যায়। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়, এইভাবেই কিন্তু সবাই তৈরি করতে পারেন। আমি শুধু আইডিয়াটা দিয়ে দিলাম, আমি এখানে কিন্তু টেলার্সের কাজ কাউকে শিখাইতে আসি নাই, কারণ পুরোপুরি কাজ শেখানো সম্ভব না। যারা কাজ বোঝেন পারেন মোটামুটি, তারা দেখলেই কিন্তু বুঝে ফেলবেন। এই তো আমি নিচের পাটটা দেওয়ার জন্য, গাউনের জন্য নিচের যে পাটটা, সেটার জন্য আমি কলি কলি কেটে নিলাম এইখানে। আর এটা দিয়ে খুব সুন্দর একটা গাউন তৈরি করার জন্য আমি কিন্তু এগুলো এভাবে পাটে পাটে কাটতেছি। আর সবাই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে গাউনের যেই বডিটা আমি তৈরি করব সেটা আমি আঁচল দিয়ে তৈরি করব, কারণ আঁচলটার মধ্যে একটু ডিজাইন সুন্দর আছে আর খুব কারুকার্য করা আছে। এখানে আসলে ক্যামেরায় অত একটা ভালো বোঝা যাচ্ছে না। গাউনটা নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করেন, কালকে নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। আর আমার গাউনটা কেমন, কাটিং কেমন হয়েছে, শাড়িটা কেমন, সেটা কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে বডি কাটার পরে হাতা বা প্রয়োজনীয় যা কিছু লাগে সব কিছু কিন্তু কাটিং করে নেব। এই ভিডিওতে শুধু আমি কাটিং দেখানোর চেষ্টা করেছি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায় এজন্য। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।